মানুষ ফাইলে মুনাফেকে দিব ধোঁকা। অলির হাছে রোগর সেবা হন কিতাবত আছে লেখা। সরল মনর মানুষ ফাইলে মুনাফেকে দিব ধোঁকা। অলির হাছে রোগর সেবা হন কিতাবত আছে লেখা। নবীর জুব্বা ভিজাই ফানি, নবীর জুব্বা ভিজাই ফানি সাহাবাগণ পান করে। তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে, তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে। পাবি রে ইমানি দৌলত, পাবি রে ইমানি দৌলত সুখ শান্তি অন্তরে। তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে, তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে। মোবাইল ফোন সিম ন তাইলে হনো জাগাত কল ন যাইবো। আকিদা হারাফ অইলে নবী অলির প্রেম ন তাইবো। মোবাইল ফোন সিম ন তাইলে হনো জাগাত কল ন যাইবো। আকিদা হারাফ অইলে নবী অলির প্রেম ন তাইবো। রাশেদ চাটগামী তাইতো, রাশেদ চাটগামী তাইতো তাকে অলির নজরে। তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে, তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে। পাবি রে ইমানি দৌলত, পাবি রে ইমানি দৌলত সুখ শান্তি অন্তরে, পাবি রে ইমানি দৌলত সুখ শান্তি অন্তরে। তাড়াতাড়ি আইরে তোরা শেরে বাংলার দরবারে, সময় থাকতে।